আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে। চিড়িয়াখানায় প্রবেশ মূল্য জন প্রতি পঞ্চাশ টাকা। দুই বছরের ঊর্ধ্বে সকলের জন্য টিকিট ক্রয় বাধ্যতামূলক। বাংলার বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার। দুই বছরের নিচের শিশু ও প্রতিবন্ধীদের জন্য রয়েছে বিনামূল্যে প্রবেশ করার ব্যবস্থা। সমস্ত চিড়িয়াখানার সকল পশু পাখি বা ইভেন্ট উপভোগ করতে একদিন লেগে যাবে, তাই হাতে যথেষ্ট সময় নিয়েই আসা ভালো। আর ছোট শিশু এবং বাচ্চাদের ভ্রমণের জন্য এটা একটি আদর্শ স্থান বলে আমার মনে হয়েছে। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় উনিশশো চুয়াত্তর সালের তেইশে জুন। দুই হাজার পনেরো সালের পাঁচই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার বন্ধ থাকে, তবে রবিবার সরকারি ছুটির দিন হলে সে রবিবারে চিড়িয়াখানাটি খোলা থাকে। ছুটির দিনগুলোতে আসলে প্রচুর ভিড় সামলাতে হবে, তবে অতিরিক্ত লোক সমাগমে বেশি মাত্রায় আনন্দ উপভোগও করতে পারবেন। এখানে আছে বিশেষ পার্ক। এই পার্কে কোনো প্রকার প্রবেশ মূল্য লাগে না, তবে ভিতরে থাকা কিছু রাইডে চড়তে হলে গুনতে হবে কিছু টাকা। এখানে দেখতে পাবেন দেশি বিদেশি জাতের পশু পাখি আছে, জন্তু জানোয়ার ও সরীসৃপ জাতির প্রাণীও, যা দেখে মন ও চোখ জড়াতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।